আপনার জন্য আমি বাসা থেকে পর্যন্ত বের হইতে বাধ্য হয়েছি। আপনার জন্য আমি আমার জীবনের সবচেয়ে বড় একটা ঝামেলায় পড়ছি। আমি তো বিশ্বাস করে আপনাকে সবকিছু বলছিলাম, তাই না? আপনি বিশ্বাসটা ভেঙে দিলেন আমার।
শারমিন,
আরে নেন না, শরবতটা নেন।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ।
মেয়ে দেখতে এসে মাথা নিচু করে থাকলে হবে? একটু তাকাও, দেখো। ওদের একটু কথাবার্তা হোক, সেই ব্যবস্থাটা করে দেন, বাদ বাকি কথা আমরা বলে নিব।
আপনি বলতে পারেন।
আপনার বলা নাই থাকতে পারে, কিন্তু আমাকে তো বলতে হবে। দেখেন, আমি খুবই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা একটা ছেলে। আপনাকে আমার প্রথম দেখেই খুব ভালো লেগেছে, কিন্তু আমি কিন্তু পাত্রী দেখতে আসিনি। বলতে পারেন জোর করে এনেছে আমাকে। আমার বেশ কিছু মেয়ে ফ্রেন্ডস আছে, ইভেন আমি বেশ কিছু রিলেশনশিপেও ছিলাম। আপনি একটু ভেবে দেখেন, এমন একটা ছেলেকে আপনার পছন্দ হয় কিনা।
আমার পছন্দ অপছন্দ কিছু যায় আসে না। আমার ফ্যামিলি যেটা ঠিক করবে আমার সেটাই করতে হবে।
সব ঠিক আছে?
হ্যালো,
আমি শারমিন।
জি বলেন।
আমি এত রাতে আপনাকে কল করতে চাইনি, আসলে আপার দুলাভাইয়ের চাপে আপনাকে কল করেছি।
কোনো অসুবিধা নেই, বলেন।
এখন আমার কিছু বলার নেই, যদি
যদি কি দেখা করতে যাচ্ছেন?
ভালো হয়।
আমি আপনাকে অ্যাড্রেসটা টেক্সট করে দিব, আপনি ওখানে চলে আসেন তাহলে।
ঠিক আছে, রাখছি।
সরি, প্লিজ। কি খাবেন?
কথা বলবো। আপনি আমাকে দেখতে গিয়েছিলেন, আপনার ফ্যামিলি হয়তো আমাকে পছন্দ করেছে আর এখন বিয়ের কথাও আগাতে পারে, কিন্তু দেখবেন বিয়েটা হবে না।
কেন?
কারণ আমার ফ্যামিলি পাত্রপক্ষ থেকে একটা বিষয় সবসময় গোপন করে আসছে। পরে অবশ্য তারা সেটা জেনে যায় আর প্রত্যেকবারই ওই একই ইস্যুতে বিয়ে ভেঙে যায়।
ইস্যুটা কি?
আমি যখন ক্লাস 10-এ পড়ি আমার একবার বিয়ে হয়েছিল। পাত্রপক্ষ আমাকে দেখতে এসে কাবিন করে রেখে যায়। পরে অবশ্য জানা যায় যে ছেলেটা ভালো ছিল না, আর এই জন্য বিয়েটা আর আগায়নি।
আপনি কথাগুলো আমাকে কেন বললেন?
কারণ আমি আপনার হেল্প চাই।
কি হেল্প?
দেখেন, এই ব্যাপারটা আপনার ফ্যামিলি হয়তো জেনে যাবে, আপনিও জেনে গেছেন। আমি আর বিয়ে করতে চাই না, আমার জীবনে কারো করুণার দরকার নেই।
বিষয়টা যে ওরা গোপন রাখছে, কাজটা ওরা একদম ঠিক করে নাই।
কি ব্যাপার?
আমাকে দেখে সব চুপ হয়ে গেলে কেন?
গিয়ে ফ্রেশ হ। আরে প্রবলেম কিছু না, সব পরে।
চুপ করো।
এই সম্বন্ধ আর আগাবে না।
কেন? প্রবলেমটা কোথায়? মেয়ের চরিত্র খারাপ নাকি আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, মেয়ের আগে একটা বিয়ে হয়েছিল, ওরা আমাদের কাছে গোপন করেছে।
প্রবলেমটা কোথায়? শারমিনকে বলেছে ওর ফ্যামিলি গোপন করেছে, কিন্তু শারমিন গোপন করেনি। This is honest. আমি তো এখানে কোনো প্রবলেম দেখছি না।
তোমার বোনের দায়িত্ব আমি আর নিতে পারবো না।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে, ছেলে পক্ষ জানিয়ে গেছে যে তার আগে বিয়ে হয়েছিল।
জি শারমিন।
কেন করলেন আপনি এরকম? আমি তো বিশ্বাস করে আপনাকে সবকিছু বলছিলাম, তাই না? আপনি বিশ্বাসটা ভেঙে দিলেন আমার।
শারমিন,
আপনার জন্য আমি আমার জীবনের সবচেয়ে বড় একটা ঝামেলায় পড়ছি। আমার দুলাভাই আমার সাথে যা তা ব্যবহার করছে, আমার বোন আমার গায়ে হাত তুলতে পর্যন্ত বাকি রাখে নাই।
কি হচ্ছে আমাকে বলেন।
কি হয়েছে আপনি বুঝতেছেন না?
আমার বোনের কাছে, দুলাভাইয়ের কাছে, ভাগনার কাছে, আদরের ভাগনার কাছে আপনি আমার চিটার বাটপার বানাইছেন, ইনফরমেশন গ্যাপ করছেন। মানে আপনার শালির যে বিবাহ, একবার বিয়ে হওয়া, এটা কইছেন আপনি আমারে? আপনাদের ফ্যামিলি খারাপ, আপনাদের মেয়ে খারাপ।
আপনার জন্য আমি বাসা থেকে পর্যন্ত বের হইতে বাধ্য হয়েছি।
তোমার বোন নিজের ছেলে গিয়ে বলছে তার বিয়ে হয়েছিল, তো সে যখন নিজের দায়িত্ব নিবে তাহলে আমাদের উপর দায়িত্ব পালাইছে কেন? আমি আর তোমার বোনের দায়িত্ব নিতে পারবো। তোমার আব্বা আম্মাকে ফোন দিব, দিয়া বলবো যে তার মেয়ে তারা নিয়ে যায়।
তুই কিন্তু আমার সংসারে আগুন লাগাইতেছস, আমি কিন্তু সব সহ্য করবো না।
তোমরা এরকম কেন শুরু করছো আমার সাথে? আমাকে কি মানুষ মনে হয় না? আমার বিয়ের ব্যাপারটা আপনার ফ্যামিলি জানতো, আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু আপনার তো বলার কথা ছিল না।
আপনি এখন কোথায়?
আমি আপনাকে বিশ্বাস করছিলাম, আপনি ভেঙে দিছেন।
আমরা কি কিছুক্ষণের জন্য ভুলে যেতে পারি আমাদের বিয়ের আলাপ হয়েছিল? আমি আসলে এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না।
আমি বিশ্বাস করেছিলাম আপনাকে।
আমি বাসায় গিয়ে হঠাৎ জানতে পারলাম যে ফ্যামিলির সবাই সবকিছু জেনে গেছে। আমি কিন্তু চুপ থাকিনি শারমিন, আমি ফাইট করেছি, আমি আপনার জায়গাটা ক্লিয়ার করেছি। আমি তাদেরকে বলেছি যে আপনি আমাকে সবকিছুই আগে জানিয়েছেন।
আমি আপনার কোনো ধরনের সিম্প্যাথি চাই না। এবার দুই চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে যাব।
সূর্য ডুবে যাওয়া সুন্দর নাকি সূর্য ডুবে যাওয়া কুৎসিত? সূর্য ডোবা যেমনই হোক, রাত আসবে নিশ্চিত। আসলে কিন্তু একটু পর রাত হয়ে যাবে, কি করবেন?
আপনি চলে যান।
আর আপনি আপনি কোথায় যাবেন?
জানি না।
দেখেন, প্রথমত আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, আর দ্বিতীয়ত আমি আপনাকে করুণাও করছি না। মাথাটা ঠান্ডা করুন, তারপর চলেন আমার সাথে।
আমি বাসায় যাব না। যে বাসায় যে পরিবার আমাকে বোঝা মনে করে, আমার কোনো অস্তিত্ব নেই, সে বাসায় আমি ফিরে যাব না।
শারমিন, আপনার কি মনে হয় আপনার একার জীবন কঠিন, সবার জীবন সহজ? পৃথিবীতে কোনো জীবনই সহজ না। আমার বাবা ছোটবেলা থেকে আমাকে দিয়ে সেটাই করায় যেটা উনি চান। আমি ওনাকে অনেক সম্মান করি, তো কখনো বেয়াদবি করি না। আমরা কি যেতে যেতে আয়েশ করে আর কাপ চা খেতে পারি?
আপু, আমি আপনার বাসার নিচে আছি, আপনি কি একটু নিচে আসবেন? শারমিন আমার সাথে আছে। আসসালামু আলাইকুম আপু।
কি রে? না বলে কই গেছিস? হ্যাঁ,
কি করছেন আপনি? না, একটু আমি সবকিছু বলছি। আপনাদের মতো ফ্যামিলির মানুষজন যদি রাস্তায় মারামারি করেন, এটা তো একদম ভালো দেখা যায় না। ভাই আপনি একটু বুঝেন ওনাকে। আমি বাসা থেকে বের হয়ে কোথাও যাইনি, উনি আমাকে ফোন করেছিলেন। আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, শারমিনের যে প্রথম বিয়েটা হয়েছিল সেটা কি শারমিনের নিজের ইচ্ছে হয়েছিল নাকি পরিবার দিয়েছিল বিয়ে? এবার আপনারাই বলুন, একটা পরিবার যদি নিজেরা সিদ্ধান্ত নিয়ে তাদের মেয়েকে বিয়ে দেয় আর সেই বিয়েটা যদি না টেকে, এখানে দোষটা কার? শাস্তিটা আসলে কার পাওয়া উচিত? তো একজন মেয়ে মানুষ, আপনারা তারপর উপর প্রেশার দিয়ে যাচ্ছেন। এই ট্রমা গুলো, এই সিচুয়েশন গুলো থেকে একটা মেয়ে কিভাবে বের হবে কখনো ভেবেছেন?
আমাদের জায়গায় থাকলে তুমি বুঝতে।
ভাইয়া আমি মানছি আমি আপনার জায়গায় নেই, তো আমি কিন্তু বুঝি। দেখেন আপনি আমার বড় ভাইয়ের মতো, আমি ছোট ভাই হিসেবে আপনি একটা রিকোয়েস্ট করছি, শারমিনকে আমি আপনার কাছে বুঝিয়ে দিয়ে যাচ্ছি, প্লিজ আপনি একটু দেখে রাখবেন, আর কোনো রিয়াক্ট করবেন না প্লিজ।
ভেতরে চলো।
আজকে আর না যাই। আমি কি শারমিনের সাথে একা এক টাইম কথা বলতে পারি? Thank you.
বেরিয়ে যা, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা। রায়হানের ফোন থেকে কল এসছে। হ্যালো, কি বলছেন?
কখন অ্যাক্সিডেন্ট করলো?
এই যে একটু আগে। বেঁচে আছি। বাইক আসলে অনেক স্পিডে ছিল, হঠাৎ করে দেখি রং সাইড থেকে একটা ট্রাক, তো দুর্ঘটনাটা ঘটে গেল।